autocad দিয়ে এই ধরনের লাইনের ডাইমেনশন কিভাবে আমরা শো করাবো সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আমরা এই শেপটাকে কপি করব। কি করবেন? কপি করবেন, সিপি লিখে এন্টার, কপি করে রাখবেন। কপি করার পর সর্বপ্রথম আমরা কিবোর্ড শর্টকাটে দেখব D A L dimension align, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, এখান থেকে এগারো ফিট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে তেরো ফিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে দশ ফিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে দশ ফিট। এখন প্রশ্ন হলো ডিআইএম যদি দেই, দেখেন এখান থেকে কিন্তু এই পয়েন্ট দেখেন কিন্তু প্রবলেম হচ্ছে মেজারমেন্ট নিতে। তো অবশ্যই ডাইমেনশন অ্যালাইনের মাধ্যমে কাজটা করতে হবে। এখানে ক্লিক করবেন অ্যারো বাটন অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট আপনি চাইলে কিবোর্ড শর্ট থেকে করতে পারেন, ডিসপ্লে থেকে করতে পারেন। এদিকে এগারো ফিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে তেরো ফিট, ডাইমেনশন অ্যালাইনের শর্টকাট ডিএএল, এখান থেকে দশ ফিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে টেন ফিট। আমরা চাইলে খুব সহজেই এই ধরনের শেপের মেজারমেন্ট শো করাতে পারি।